Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বুঝতে পারছো অন্ধকার অন্ধকার লাগছে, মেঘ করে রয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাড়িতে পা ফেলার পর থেকে দেখছি এত বৃষ্টি। তো ভেবেছিলাম যাক সারাটা দিন যেমন কাটিয়েছি কাটিয়েছি, বিকালবেলা আমি, তোমাদের কাকু আর তোমাদের ভাই একটু বেরাবো, যেহেতু পুজো চলে এসছে। আর আমাদের সত্যি কথা বলতে এখনও পুজোর কেনাকাটা আমরা কিছুই স্টার্ট করিনি। হ্যাঁ, আমার দুটো একটা শাড়ি হয়তো হয়ে গেছে, তো সবার আগে প্রীতমেরই কেনাকাটা করি। তো যে কোনো কারণে মন মেজাজটা একটু ভালো নেই বলে যাচ্ছি যাবো এই করে করে যাওয়াই হয় না। তো ভেবেছি তাকে জন্য জামাও ছাড়িনি যে একবারে একটু বেরাবো, কিছু কেনাকাটাও করে আসি। তো এমন মেঘ করেছে, এমনই বাইরে বৃষ্টি পড়ছে, যাওয়ার তো কোনো উপায় নেই। আর যাবার আগেই পুজো চলে এসছে ঠিকই, কিন্তু ভাবি যে আগের পুজোগুলোকে মিস করি, যে আগের দিনগুলো, ছোটোবেলার দিনগুলো কত সুন্দর কেটেছে, কেমন কেটেছে। সেই দিনগুলো তো যেই দিন যায় সেই দিন তো আর ফিরে পাওয়া যায় না, হাজার চাইলেও সেই দিনগুলো ফেরত পাবো না। এবার যে দুর্গা পুজো চলে এসছে না, মনে কোথাও মনে হচ্ছে না যে পুজো পুজো আর মানে 15-16 দিন হয়তো বাকি আছে। কদিন হবে, যদি আমি আইডিয়ায় বলছি, শিওর নেই যে কদিন বাকি আছে পুজোর। গেল বছর এরকম টাইমে প্রীতমের কলকাতা থেকে পুজোর 1-1.5 মাস আগেই নিজের ইচ্ছা মতন এক গাদা জামা প্যান্ট কিনে নিয়ে এসেছিলো। তারপর তো আবার আমরা গিয়ে সঙ্গে গিয়ে কিনেছি। তো এবার এখন অবধি প্রীতমের একটা জামা প্যান্ট কিনিনি। দেখবে প্রতিদিনই তোমাদের প্রীতম ভাই লাইভে বলে আমার একটা জামা প্যান্ট হয়নি হয়নি। অবশ্যই হবে, ছেলেকে জামা প্যান্ট দেবো না সেটা তো কখনো হয় না। সব কিছুর মধ্যেও ছেলে জামা প্যান্ট অবশ্যই কিনবো, তোমাদের কাকুরও হবে, আমারও হবে। আর তোমাদের কাকু প্রত্যেক বছরই আমাকে জামা প্যান্ট দেয়, যখনই হবে। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করো, লাইভে জিজ্ঞেস করো যে কাকিমা পুজোর জামা প্যান্ট কেনা হয়ে গেছে, শপিংয়ের ভিডিও দাও। না গো, এখনও কিনিনি বলেই তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। কোথাও যেন পুজো পুজো ভাবটা মন থেকে মানে সরেই গেছে, মনে হচ্ছে না যে পুজো এসছে। যাক যাও, ভাবলাম যে আজকে একটু বেরাবো, তাও দেখো বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি বাদল হলে ভালো লাগে, তারপর একটা ঘুমসানি গরম, আর গরম তো পড়েছে 3-4 দিন ধরে, তারপরে যেরকম বৃষ্টি বাদল, এর মধ্যে আরও রাস্তায় বেরোতে ইচ্ছে হচ্ছে না। জানি না আদৌ যাওয়া আজকে মনে হচ্ছে আর হবে না। তো যেদিন হবে বা যা কিনবো সবটাই তোমাদের অবশ্যই শেয়ার করবো, কারণ তোমরা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের দেখাবো না এটা তো হয় না। কারণ তোমরা সত্যিই কিছু মানুষ আছো যে এতটা ভালোবাসো, কাকিমা কখন কী করছে, কী খাচ্ছে, কী সারাদিনের যা যা কিছু সবটাই তোমাদেরকে আমি সন্ধ্যাবেলা লাইভে বসলে ক্লিয়ার করে দিই। যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, সেই হিসাবে এখনও হয়নি কিছু, কিনবো যখন তখন তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখি যদি আজকে বেরোতে পারবো কিনা জানি না, আর বেরোতে না পারলে তো আর কিছু করারই নেই। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজ পরে ভিডিওতে, টাটা।